আসসালামু আলাইকুম। বাংলা নববর্ষ অনুচ্ছেদ রচনা। সো এই ভিডিওটি দেখলে অবশ্যই এই অনুচ্ছেদ রচনাটি বাংলা নববর্ষ আপনাদের মুখস্থ হয়ে যাবে। সো বাংলা নববর্ষ বাঙালির প্রাণের উৎসব। পয়লা বৈশাখ এ উৎসব পালিত হয়। পৃথিবীর যেখানে যত বাঙালি আছে তারা সবাই উৎসব মুখর পরিবেশে বাংলা নববর্ষ পালন করে। বাংলাদেশে একসময় এদিনে পূর্ণা অনুষ্ঠান হতো জাঁকজমকভাবে। এখন হালখাতা, মঙ্গল শোভাযাত্রা, কবিগান, কীর্তন, যাত্রা, বৈশাখী মেলা, আবৃত্তি, নাচ, গানে মুখরিত সারা দেশ। কোনো এলাকায় নৌকাবাইচ, হাডুডু, ষাঁড়ের লড়াই, মোরগের লড়াই ইত্যাদি খেলাধুলার আয়োজন করা হয়। ক্ষুদ্র নৃগোষ্ঠী পালন করে তিন দিন ব্যাপী আনন্দময় বৈশাখী উৎসব। পণ্ডিতরা মনে করেন মুঘল সম্রাট আকবর বাংলা সন চালু করেন। এ দিনটা যেমন আনন্দ উল্লাসের জন্য, তেমনি পরস্পর কুশল বিনিময় ও কল্যাণ কামনার জন্য। আমরা একে অন্যকে বলি শুভ নববর্ষ। এদিনে শহরাঞ্চলে পান্তা ইলিশ খাওয়ার চল হয়েছে ইদানিং। নতুন অথবা সুন্দর জামাকাপড় পরে সব বয়সের মানুষ বাংলা নববর্ষে আনন্দে মেতে ওঠে। বাংলা নববর্ষ এখন আমাদের প্রধান জাতীয় উৎসব। সো এই ছিল বাংলা নববর্ষ অনুচ্ছেদ রচনা। সো ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। Thanks everyone.